ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের শশই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত। সানজিদা আফরিন নীলা, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। শনিবার ১৩ সেপ্টেম্বর বিকালে বিজয়নগর উপজেলার দুধন্তী ইউনিয়নের শশই গ্রামের তিতাস নদীতে এক জমকালো নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শশই গ্রামের দক্ষিণ পাড়ার বিশিষ্ট ব্যবসায়ী সিলেট শশই মোহাম্মদ সৈয়দ মিয়ার উদ্যোগে হাবিব মেম্বারের সভাপতিত্ব এবং গ্রামের শামসু মেম্বার, মিজান, জাকির, সাত্তার, সাদেক ও অন্যদের সহযোগিতায় এই ঐতিহ্যবাহী আয়োজনটি সম্পন্ন হয়। বর্ষা মৌসুমে গ্রামীণ ঐতিহ্যকে ধরে রেখে এই নৌকা বাইচ প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। এবারের প্রতিযোগিতায় বুল্লা এলাকার বাসু মিয়ার নৌকা, একতারপুর গ্রামের শাহ আলম মাস্টারের নৌকা এবং দর্পণ ভূঁইয়ার নৌকা চূড়ান্ত পর্বে অংশ নেয়। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা ছিল। প্রথম পুরস্কার হিসেবে একটি ২৪ ইঞ্চি এলইডি টিভি এবং দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে রাইস কুকার প্রদান করা হয়। নৌকা বাইচ দেখতে নদীর দুই তীরে ভিড় জমিয়েছিল বিভিন্ন স্থান থেকে আসা শত শত দর্শক। অনেকে ভাড়া করা নৌকা নিয়েও বাইচ উপভোগ করেন।